আজকে মাত্র দুইটা আলু দিয়ে তোমাদের সাথে এরকম একটি স্ন্যাক্স আইটেম দেখাবো, যেটা দেখতে অনেক বেশি ইউনিক আর খেতেও ভীষণ মজা। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? সবার প্রথমেই হচ্ছে আমি দুইটা আলু নিয়ে নিয়েছি। একটা হচ্ছে একটু বড় সাইজের আলু আর একটা হচ্ছে একটু ছোট সাইজের আলু। এখন হচ্ছে আমি আলুগুলোকে একটু ছোট্ট ছোট্ট করে টুকরা করে দিব, যাতে করে খুব দ্রুত সময়ের মধ্যেই সিদ্ধ হতে পারে। আজকের এই স্ন্যাক্স আইটেমটা খেতে কিন্তু বেশ দারুণ। আর সব থেকে ভালো দিক হলো এইটা বানাতে জাস্ট দুইটা উপকরণ লাগে। মেন উপকরণ হচ্ছে আলু, আর সাথে হচ্ছে ময়দা বা আটা, যে যেটা ইউজ করে আর কি। সো জাস্ট দুইটা উপকরণ যদি তোমাদের বাসায় থাকে তাহলেই কিন্তু তোমরা ঝটপট করে এই স্ন্যাক্স আইটেমটা বানিয়ে নিতে পারো। আর ট্রাস্ট মি, এটা দেখতে এতটা ইউনিক যে তোমরা কিন্তু বিকেলের নাস্তাতে নিজেও খেতে পারবে, প্লাস হচ্ছে বাসায় যদি কোনো মেহমান আসে তাদের সামনেও সার্ভ করতে পারবে। আর প্রথমবার বানানোর পরেই আমার পরিবারের সবাই কিন্তু এই স্ন্যাক্সটা বেশ পছন্দ করেছে, স্পেশালি হচ্ছে ওয়াফিয়া। তাই প্রায় এখন থেকে বিকেলের নাস্তায় আমাকে এই স্ন্যাক্স আইটেমটা ওয়াফিয়াকে তৈরি করেই দিতে হবে। যাই হোক, এদিকে হচ্ছে আলু সিদ্ধ হতে হতে আমি হচ্ছে দুইটা পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজগুলোকে ভালো করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আজকে সব কাজ আমাকে একাই করতে হচ্ছে, কিন্তু তাহসিন থাকলে অবশ্যই আমাকে হেল্প করতো। বরং তাহসিনকে দিয়ে আমি বসে বসে অর্ডার করে করে সব কাজ করিয়ে নিতে পারতাম। তবে স্ন্যাক্সটা বানাতে বানাতে ওর কথা ভীষণ মনে পড়ছিল। ইনশাল্লাহ যখন ও সামনে আবার বাসায় বেড়াতে আসবে তখন হচ্ছে ওকে স্ন্যাক্সটা বানিয়ে খাওয়াবো। আশা করি ও অনেক বেশি পছন্দ করবে। যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমার আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আলুগুলোকে ছিলে নিব। তবে আলুগুলো একটু শক্ত হয়ে গিয়েছে, তোমরা চেষ্টা করবে একটু পারফেক্টলি হচ্ছে আলুগুলোকে কুক করার জন্য। এখন হচ্ছে আলুগুলোকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। যেহেতু আমার আলুগুলো একটু শক্ত ছিল তাই ম্যাশ করতে একটু কষ্ট হয়েছে আর কি। এখন হচ্ছে যে মরিচগুলো টেলে রেখেছিলাম সেই মরিচগুলো এখানে দিয়ে দিব। মোটামুটি বলতে পারো এখানে হচ্ছে একটা আলু ভর্তা বানাতে হবে। আমি মরিচ কিছুটা কম নিয়েছি, কারণ হচ্ছে ওয়াফিয়া বেশি ঝাল হলে খেতে পারবে না। সো তোমরা কিন্তু এখানে ঝালটা তোমাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে নিতে পারো। এখন হচ্ছে আমি একটু জিরা আর ধনিয়ার গুঁড়া অ্যাড করে দিয়েছি, আর সাথে লবণ আর পেঁয়াজ দিয়ে ভালোভাবে এটাকে মথে নিব। এই তো আমার আলু ভর্তাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমরা ডো বানাবো। ডো বানানোর জন্য প্রায় এক কাপ পরিমাণ হচ্ছে আমি আটা নিয়েছি, তোমরা চাইলে ময়দাও নিতে পারো। সাথে অল্প একটু লবণ, তেল আর হচ্ছে কালো জিরা নিয়ে নিয়েছি। এখন এটাকে ভালোভাবে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেলে এখানে হচ্ছে পরিমাণ অনুযায়ী পানি অ্যাড করে দিব। মানে একটা ডো করতে যতটুকু পরিমাণ পানি লাগবে ঠিক ওইটা একটু আন্দাজ করে দেন হচ্ছে একটা ছোট্ট ডো বানিয়ে নিয়েছি। আর উপরে হচ্ছে একটু তেল স্প্রেড করে দিয়েছিলাম।
এখন হচ্ছে সে ডোটা থেকে ছোট্ট একটু পোর্শন নিয়ে রুটি যেরকম বানাই ঠিক ওইরকমভাবে আমাদেরকে একটা বড় সাইজের রুটি বানিয়ে নিতে হবে। আর সেজন্য আম্মু এখানে আমাকে হেল্প করছে। তোমরা কিন্তু চাইলে ছোট ছোট রুটি বানিয়েও এই কাজটা করতে পারো, বাট আমি একটু বড় রুটি বানাচ্ছি যাতে করে একটা দিয়েই হচ্ছে আমি দুইটা কেটে ফেলতে পারি। এখন হচ্ছে আমরা যে ভর্তাটা বানিয়েছিলাম সে ভর্তা থেকে রুটির হাফ পোর্শনে ভালোভাবে হচ্ছে ভর্তাটা স্প্রেড করে দিব। আর স্প্রেড করে দেওয়ার পর দেন হচ্ছে আমরা যে হাফ পোর্শনটা ফোল্ড করে দিব। ফোল্ড করার পর সাইডের যে অংশগুলো আছে সেগুলোকে ভালো করে আটকে নিব, যাতে করে হচ্ছে আলুটা বের না হয়ে যেতে পারে। ভালো করে প্রেস করে দেন হচ্ছে ঠিক যেরকমভাবে দেখাচ্ছি এক আঙ্গুল পরিমাণ হচ্ছে জায়গা রেখে দেন হচ্ছে এইরকমভাবে ছুরির সাহায্যে কেটে নিতে পারো, বা তোমাদের কাছে যদি হচ্ছে পিৎজা কাটার থাকে সেটা দিয়েও কেটে নিতে পারো, ওইটা আরও বেশি ইজি হবে। এখন কাটা অংশগুলোকে একটার পর একটা খুব আস্তে ধীরে ধীরে টুইস্ট করে নিতে হবে। তবে এই কাজটা একটু সময় নিয়ে করবে যাতে করে আলুগুলো আবার না বের হয়ে যায়। সবগুলো ভালোভাবে টুইস্ট করা আমার কিন্তু হয়ে গেছে, দেখতেই পারছো। এখন টুইস্ট করা হয়ে গেলে এখন হচ্ছে আমি এগুলোকে ভালোভাবে রোল করে নিব। দেখতেই পারছো ভিডিওতে যেরকম দেখাচ্ছি ঠিক ওই রকমভাবে হচ্ছে রোল করে নিতে হবে। দেখতেই পারলে আমাদের তৈরি হয়ে গেছে একদম ইউনিক স্টাইলে একটা স্ন্যাক্স। তোমাদের বোঝার সুবিধার্থে আমি আরেকবার করিয়ে দেখাচ্ছি। প্রথমে হচ্ছে একটা রুটি বানিয়ে নিতে হবে, দেন হচ্ছে ভর্তাটা স্প্রেড করে দিতে হবে হাফ অংশে, দেন পাশের সাইডগুলোকে সিকিউর করে দেন হচ্ছে ছুরির সাহায্যে কেটে নিতে হবে, কাটা অংশগুলোকে দেন টুইস্ট করে নিতে হবে। আমার সবগুলো রোল বানানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে ফ্রাই প্যানের মধ্যে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। আর বাহিরে দেখছিলাম প্রচুর বৃষ্টি হচ্ছে। অবশ্য বিকেলের নাস্তার সাথে যদি বাহিরে বৃষ্টি হয় তাহলে কিন্তু ব্যাপারটা সেই হয়, তাই না? সো যাই হোক, তেলগুলো গরম হয়ে গিয়েছে, আমি একটা একটা করে সবগুলো রোল হচ্ছে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটাকে খুব ভালোভাবে হচ্ছে ফ্রাই করে নিতে হবে। এখনই কিন্তু দেখে অনেক বেশি লোভনীয় লাগছে আর মনে হচ্ছে এখনই হচ্ছে গরম গরম খেয়ে ফেলি। আর যখনই খাওয়ার কথা শুনেছে তখনই কিন্তু দৌড়ে চলে এসেছে ওয়াফিয়া। কখন রোলটা বানানো শেষ হবে আর কখন হচ্ছে ওয়াফিয়া খেতে পারবে সেটা আমার কাছে এসে বারবার জিজ্ঞেস করছে। তো রোল বানানো শেষ করার পর আর একটু হচ্ছে ডো বাকি রয়েছিল, সেটা দিয়ে আমি পুরি বানিয়ে ফেলেছি। রোলগুলো ভাজা হয়ে যাওয়ার পর দেন আমি প্লেটিং করে চলে এসেছি।
কি বলেছিলাম না আজকের স্ন্যাক্সটা অনেক বেশি ইউনিক হতে যাচ্ছে, কি সঠিক বললাম তো? দেখতেই পারছো একদমই ইউনিক স্টাইলে কিন্তু রেসিপিটা আজকে করে দেখালাম, জাস্ট দুইটা মাত্র উপকরণ দিয়ে। সো তোমাদের বাসায় যদি হুট করে কোনো মেহমান চলে আসে তখন কিন্তু ঝটপট করে এই স্ন্যাক্সটা বানিয়ে দিতে পারো। যেহেতু স্ন্যাক্সটা খেতেও অনেক বেশি মজা আর দেখতেও অনেক বেশি ইউনিক, সো অনেক প্রশংসাও পাবে তোমরা। ওয়াফিয়া কিন্তু অনেক বেশি পছন্দ করেছে। সাধারণত বাচ্চারা কিন্তু পছন্দনীয় কোনো খাবার যদি না হয় তাহলে কিন্তু খেতেই চায় না, কিন্তু এইটা ওয়াফিয়া এত বেশি পছন্দ করেছে যে আমাকে বলেছে যে কালকেও আবার বানিয়ে দিতে। সো আমার ভিডিও দেখে তোমরা যদি এই রেসিপিটা কেউ ট্রাই করে থাকো তাহলে কিন্তু অবশ্যই ট্যাগ করতে ভুলবে না। সো এই তো ছিল আজকের ব্লগ। Thanks for watching.